একটা বিক্রি করবো পাই না, সব কিনে দাঁড়ায় রয়েছি।
আসছেন, চামড়া কেমন লুজ আছে তো না?
একবারে এই যে
ও
একটু কম তো থাকবো, কেবল ঈদ গেল।
গরুটার
কত নেবো? তিন মন, তিন মন দশের।
আপনার কেমন পছন্দ? আশি পঁচাশি। বন্ধুরা আসসালামু আলাইকুম। সতেরোই জুন আজ আমি রয়েছি টাঙ্গাইল মির্জাপুরের দেওহাটা গরুর হাটে। ঈদের পরে এই হাটটি কেমন যাচ্ছে তা ভিতরে প্রবেশ করে জানার চেষ্টা করব, এছাড়াও অন্যান্য গরু বাছুর দেখানোর চেষ্টা করব। এবং এই হাটের হাসির মূল্য গরু প্রতি পনেরোশো টাকা। ভাই কত নিল এটা বাছুর সহ?
এক লাখ তিপ্পান্ন হাজার।
এক লক্ষ তিপ্পান্ন হাজার। এক লক্ষ তিপ্পান্ন হাজারে একটি গাভী বাছুর সহ ক্রয় করলেন। কয় লিটার দুধের পরিমাণ?
এটা আট থেকে দশ লিটার।
আট থেকে দশ লিটার। আচ্ছা আচ্ছা, বন্ধুরা শুনতে পেলেন, অনেক সুন্দর। কয় দাঁতের এটা একটু বলবেন? কয় দাঁতের?
এটা কয় দাঁত ভাই? দুইটা দুইটা।
দুই দাঁত। অনেক ভালো একটি গাভী ক্রয় করলেন দুই দাঁতের। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। আজকে কয়টা আছে আপনার?
আর একটা আছে।
এটাই তো। এই সর্বশেষ এই দেশাল ষাঁড় গরুটা, এটার দাম কত আজকে চাওয়া?
চাইছে এক লাখ দশ, এক লাখ বলছে।
এক লাখ বলছেন। এটা কয় দাঁতের?
চার দে দাঁত,
ও চার দাঁত। চার দাঁতের এক লাখ দাম উঠেছে এ পর্যন্ত। এটা কেমন হতে পারে এই গরুর?
চার মন হবো।
চার মন। সঠিক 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 চার মন হবে।
সঠিক চার মন নিব। আর দুইশো বেশি হবো না, দুইশো কম হবো।
আচ্ছা, গরু এক লক্ষ টাকা দাম পেয়েছেন এ পর্যন্ত।
চারটা গরু আনছি ভাই,
ঈদের পরে বেচা কিনা কেমন?
বেশি ভালো না,
আশা করি ভালো হবে, নতুন নতুন খামারিরা আসবে।
আর সামনে চিন্তা ভাবনা করি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এই যে করজ জাতের একটা ষাঁড় গরু, তাই না আপনার?
জি ভাই,
এটা কত চাইতেছেন আজকে?
দাম চাই একশো দশ,
দাম কত পাইলেন আজকে?
এখন তো ভাই দাম পাই নাই।
এখনো দরদাম হয় নাই। কয়টা গরু, একটাই না দুইটা?
গরু আনছি চারটে, এখানে দুইটা আর দোফাড়ি দুইটা,
চারটা আছে এখানে। আর লালটাও আপনার? আচ্ছা, লালটার কেমন কি চাওয়া?
এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ। ওটার দাম হয় নাই?
ওটা একশো পঁচিশ।
একশো বলছে। আচ্ছা আচ্ছা। তো এটাও দেশাল জাতের একটি সুন্দর গরু, নাভি চোট কম্বল অনেক সুন্দর এবং চেহারাটা দেখতেও অনেক সুন্দর। তো কথা বলবো ভাইয়ের সাথে। এটা আপনার কেনা গরু না খামারের গরু?
কেনা গরু ভাই,
কেনা গরু। আচ্ছা, আজকে দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছিল একশো পাঁচচল্লিশ,
একশো পাঁচচল্লিশ। দর দাম কত হইল আজকে? আজ
এখন এখন তো পঁচিশ পঁচিশ বাইশ।
এক লক্ষ পঁচিশ বাইশ এরকম দরদাম হয়েছে। এটার ওজন কেমন হতে পারে?
ওজন আনুমানিক আইডিয়া করে সাড়ে পাঁচ মন আছে আর কি।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। সুন্দর চার দাঁতের গরু। বন্ধুরা আসলে এই ধরনের গরুগুলো ওজনই হয় স্বাভাবিক, গোস্তর দিকে বাড়তি থাকে। তো আজকে কয়টা গরু আনলেন ভাইয়া?
আজকে দুইটা আনছিলাম, রাস্তায় একটা বেচা কিনি হয়ে গেছে।
বেচা কেনা হয়ে গেছে, যাক সৌভাগ্য আপনার। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ভালো।
ঈদের পরে ব্যবসা কেমন?
ঈদের পরে ব্যবসা জুত না কাকা, ঈদের পরে ব্যবসা জুত না গো।
ধরেন এটা ধরেন। হ্যাঁ আশা করি ভালো হবে, মন খারাপের কিছু নাই।
বৃষ্টি।
গরু দেখতে পাচ্ছি দুইটা, দুইটা না?
হ্যাঁ দুইটা
এই দুইটার জোড়া দাম চাওয়া কত?
দাম চাইতেছি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। বন্ধুরা তিন লক্ষ পঞ্চাশ হাজার দাম চাওয়া।
তিনশো পর্যন্ত, তিনশো তিন তিনশো পর্যন্ত দাম কইতেছে জোড়া ধরে,
দু একটা দাম বলেন যে এক কোনটার দাম আজকে? জোড়া ধইরা এই জোড়াটা তিন লক্ষ দাম হচ্ছে বন্ধুরা। এবং এগুলো কয় দাঁতের কাকা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে এক একটা। এখনো তো লালন পালন করা যাবে খামারের জন্য।
হ্যাঁ, এগুলো পালার জন্য খুব ভালো।
চামড়া কেমন লুজ আছে তো না?
একবারে এই যে টান দিলে দেড় হাত পুরা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চামড়া অনেক লুজ, অর্থাৎ খামারের জন্য নিতে পারেন। ছয় মাস লালন পালন করলে পরে ভালো মাজা ওজন আসবে।
হ্যাঁ, অনেকটা হবো।
একটু বলেন যে ওজনটা কেমন হবে?
ওজন মনে করেন দুইটা সাড়ে এগারো মন বারো মনের কাছে যাবে।
দুইটা সাড়ে এগারো থেকে বারো মন আইডিয়া দিলেন, দুইটা সাড়ে এগারো থেকে বারো মন। তো বন্ধুরা সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা দেওহাটা গরুর হাটে দুপুরে ঈদের পরে একটু ক্রেতা শূন্য।
পাঁচটা একটা বিক্রি করবো ভাই নাই, সব কিনে দাঁড়ায় রয়েছি, ক্রেতা নাই গাই ভাই,
পাঁচটার মধ্যে কয়টা বিক্রি হলো আজ? আর ক্রেতা কম আজকে একটু। বন্ধুরা আজকে ক্রেতা অনেকটাই কম,
অনেকটাই কম। এটার দাম চাওয়াটা এক লক্ষ সত্তর,
এক লক্ষ সত্তর। আজকে দাম দু একটা দাম হয় নাই,
দাম হয় চল্লিশ পঁয়ত্রিশ এরকম হইতাছে।
তিরিশ পঁয়ত্রিশ। কারণ ভাই কয় ওজন কেমন বা কয় দাঁতের?
চার দাঁত, সাড়ে সাড়ে পাঁচ মন গোস্ত আছে, সাড়ে পাঁচ মন হবো।
চার দাঁত, পাঁচ মনের কাছাকাছি। ক্রেতা অনেকটাই কম, ঈদের পর বলে কথা, আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কেমন দাম দিলেন আজকে?
এটা এক লাখের এক হাজার কম দিচ্ছে।
এক লাখে এক হাজার কম দিচ্ছেন। দাঁতছে তো গরু না?
দাচ্ছে কিনা আমি জিজ্ঞেস করি নাই,
মনে হয় যে দুই দাঁত।
হইতে পারে,
বাজার সম্বন্ধে কিছু বলবেন, ক্রেতা কি কম নাকি না বেশি?
মানে একটু কম তো থাকবো, কেবল ঈদ গেল।
ভাই ওজনটা কেমন হইতে পারে আজকে এই এই ষাঁড় গরুটার?
কত নেবো? তিন মন, তিন মন দশের।
তিন মন দশের এরকম। ভাই আপনার কেমন পছন্দ? আর কেমন দাম হতে পারে কেমন? আশি পঁচাশি। লাল জাতের লাল এক জোড়া ষাঁড় গরু। কি জাতের? সাইওয়ালের। সাইওয়াল জাতের এক জোড়া ষাঁড় গরু। যারা খামারে নতুন করে উঠাতে যাচ্ছেন উঠাবেন। কেমন কি দাম চাওয়া আজকে ধরেন?
দুশো পঁচিশ যাবেন ভাই।
চাওয়া দাম দুইশো পঁচিশ, এক লক্ষ আশি পঁচাশি জোড়া।
জোড়া।
একই সাইজের দুটা, দুইটাই, হ্যাঁ দুইটাই সেম সেম এবং সুন্দর দুইটি ষাঁড় গরু।
হ্যাঁ, দুটোটা কি সেম সেম।
বন্ধুরা আসসালামু আলাইকুম কাকা, কত চাইছেন? কত? এক। দরদাম কত হইল আজকে? কত কইছে কাকা? সত্তর পঁচাত্তর। আচ্ছা আর ভাই সাদাটা কেমন চাচ্ছেন ভাই? দুই দাঁত। আর দাম কত চাওয়া আজকে? পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার এই সাদা গরুটি। এটিও একটি দেশাল জাতের ষাঁড় গরু, অনেক সুন্দর দেশাল দেশাল কালেকশন রয়েছে। দেওহাটা গরুর হাট থেকে আজকে দরদাম দেখছেন বন্ধু। সর্বশেষ কত দাম দিল তাহলে আজকে?
আশি বিরাশি।
আশি বিরাশি তিরাশি। আচ্ছা দামটা কি একটু বলেন?
না, আপনি চাইছে চাইছে কত আজকে? চাইছেন কত আপনি?
আমি দাম চাইছি এটা নব্বই,
নব্বই। আচ্ছা, কত দাম দিল আজকে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর দিছে। আচ্ছা, এটার চাইতে যেহেতু ছোট, এটার ওজন কেমন হইতে পারে? আড়াই
ওজন প্রায় সেম সেমই, হয়তো পাঁচ কেজি সাত কেজি কম বেশ হইতে পারে।
কম বেশি। আচ্ছা,
যাচ্ছে নব্বই দাম।
আশি ভাঙ্গা কত?
কোন আপনি কত দেবেন? এই কোন
দরদাম হইতেছে বন্ধুরা।
শুনি না।
সাইজগুলো সুন্দর এবং দেখতেও গরুগুলো সুন্দর। সাদাটির দাম দিলেন আশি হাজার ক্রেতা। দাম কত চাইলেন?
এক লাখ চল্লিশ চাইতেছি ভাই।
আচ্ছা, দাঁতে নাই তো, তাই না?
না না না, ও ভাই বারো মাস বয়স ভাই,
বারো মাস।
এক বছর।
ক্রস ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় গরু, এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া। কত দাম দিল ভাই আজকে?
এই এক লাখ বিশ পনেরো যে যেবা পারে,
আচ্ছা, মানে আপনার চাওয়া পাওয়া কেমন কি একটু মনেরটা কি বলা যায়?
পঁচিশ হাজার হলে বেশি।
পঁচিশ হাজার হইলে আসা। আচ্ছা।